ক্ষমা করে আপনার জীবনকে নিষ্পাপ করে দিবে সকলে বলে সুবাহ আল্লাহ এই চোখ দিয়ে আপনি কত গুণা করেছেন টিভি দেখেছেন সিনেমা দেখেছেন গান বাজনা পুরুষ কত গুণা করেছেন এই চোখ দিয়ে আল্লাহ ওয়াদা করে বলেছেন এই চোখের সমস্ত গুণাগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে এই কান দিয়ে কতই না গুণা করেছেন গান শুনেছেন বাজনা শুনেছেন গুনাহের কথা শুনেছেন আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন বান্দা বান্দিরা এই কানের সমস্ত গুণাগুলো ক্ষমা করে দিব ওই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারলে এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে অনটন টাকা সমস্যা থাকে। বলেছেন ছোট্ট দোয়া আছে যে দোয়াটি পাঠ করলে আল্লাহ আলামিন আপনাদের অভাব অনটন গুলোকে দূর করে দিবে আপনাদের পরিবার সংসারের মধ্যে রিজিক দিবে ধন সম্পদ দিবে টাকা পয়সার কোন অভাব হবেন না এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে দ্বিগুণ বরকত দিয়ে দিবে সকলে তাই অবশ্যই সহকারে আপনারা দোয়াটি পাঠ করবেন অনেকে আছেন আমাদেরকে বলে থাকেন হুজুর আল্লাহর কাছে অনেক দোয়া করি দোয়া কবুল হয় না আজকে আমি আপনাদেরকে বলবো মনোযোগ সহকারে আজকের a chute. দোয়াটি একটি পাঠ করে আল্লাহর কাছে যেই দোয়া করবেন বলেছেন আল্লাহ সেই দোয়াই আপনাদের কবল করবে তাহলে গভীর মনোযোগ সহকারে ভিডিওটা দেখে আমলটা আমার সঙ্গে শব্দে শব্দে করবেন আমি আপনাদেরকে শব্দে শব্দে সহি শুদ্ধভাবে শিখে দেব ইনশাআল্লাহ এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিভাবে মুনাজাত করতে হয় সেটাও আমি করে দেব আমার সঙ্গে সঙ্গে শুধু আপনারা পাঠ করবেন দোয়া তাহলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন জীবনে যত গুণা করেছেন অন্যায় করেছেন এগুলা থেকে প্রথমে ক্ষমা চাইতে হবে তাওবাতুন আল্লাহ যেভাবে বলেছেন সে দুয়াটি পাঠ করতে হবে এ দুয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে জীবনের গুনা মাফ হবে কিন্তু এ দুয়াটি পাঠ করতে হলে আপনাকে এই কথাগুলো বলতে হবে প্রথমে আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ আমি গুনা করেছি ভুল করেছি অন্যায় করেছি মানে আপনি যে গুণা করেছেন সেটার উপরে আপনি অনুতপ্ত হবেন শিকার আসবেন যে আল্লাহ আমি গুণা করেছি ভুল করেছি অন্যায় করেছি এভাবে আপনাকে বলতে হবে প্রথম কথাটি গুণা করেছি ভুল করেছি অন্যায় করেছি দ্বিতীয় কথা হচ্ছে আল্লাহ কে বলবেন আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুণা করব না আল্লাহ সঙ্গে ওয়াদা করবেন ভবিষ্যতে আর কখনো গুণা করব না এবং যত গোড়া করেছে ক্ষমা করে দিও তারপর আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলমিন আপনার ভাগ্যটাকে পরিবর্তন করে দিবে সমস্ত গুণাগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে তাই চলুন আমরা জীবনের গুণাগুলো মাফ হওয়ার জন্য তাও আবার দোয়াটি পরব তবে প্রথমে আমরা তিনবার দুরুদ শরীফ পাঠ করব তারপরে আমরা দোয়াগুলো পাঠ করব ইনশাআল্লাহ যখন ভিডিওটা মঙ্গলবার দিন অথবা রাত দেখছেন এক নম্বরে আমার সঙ্গে দরুদ শরীফ পাঠ করুন 3 টি বার 30 রহমত নাজিল হবে 30 টা হবে 30 টা নেকি লেখা হবে নবীজি রওজাে আপনার দরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে নবীজি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করবে আমার সঙ্গে পাঠ করুন দুরুশ শরীফ তিনবার সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যত গুণা করেছেন অন্যায় করেছেন সে গুনাহের প্রতি অনুতপ্ত হন এক্ষণি পাঠ করতে চলেছেন আল্লাহর শিখানো গুনা মাফ হওয়ার পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কোরআনে দোয়াটি যে দোয়াটি পাঠ করলেই জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হয়ে যায় ঠিক আছে আপনারা সকলেই আমার সঙ্গে বলুন মন থেকে যে আল্লাহ যত গুনা করেছি ভুল করেছি অন্যায় করেছি ভবিষ্যতে আর গুনা করব না তুমি ক্ষমা করে দিও আমাদেরকে তারপর আপনি আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন তিনটি বার

আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন নেবিজি ওয়াদা করে বলেছেন আপনাদের পরিবার সংসারের যত অভাব আছে দূর করে দিবে ধন সম্পদ দিবে রিজিকে বরকত দিবে যারা এ দোয়াগুলো পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কষ্ট দেয় না টাকা পয়সায় খাবার পরায় আল্লাহু আকবার খুব গুরুত্বপূর্ণ দোয়া পাঠ করুন আমার সঙ্গে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি واعوذ بك من العجز والكسل واعوذ بك من الجبن والبخل واعوذ بك من غلبه الدين وقهر الرجال আপনারা যারা আল্লাহর কাছে দোয়া করছেন কিন্তু মনের আশা পূরণ হয় না এখন আল্লাহর কাছে একটি ছোট্ট ইসমে আজম দোয়া পাঠ করুন তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন যেই দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর আল্লাহ তালা করে নেবেন ইনশাল্লাহ তাই মনোযোগ সহকারে আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন ইসমে আজম দোয়াটি

الا انت الاحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا احد এখন আল্লাহর কাছে মুনাজাত করবেন যেই দোয়া করবেন সেই দোয়া কাবুল হয়ে যাবে তবে তিনবার দুরশ্বরী পাঠ করলে দোয়াটা সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে পৌঁছে যায় পাঠ করুন সর্বশেষ তিনবার দূরশরী তারপরে করব। মোনাজাত করবো صلَّى سل اللهُ عَلَيْهِ وَسَلَّمْ এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন যে দোয়া করবেন সেই দোয়া আল্লাহ মঞ্জুর করে নিবে আমি একটি কথা বলছি আপনাদেরকে আপনারা আমলগুলো প্রতিদিন করেন ইনশাআল্লাহ শ্রেষ্ঠ আমলগুলো আল্লাহ তালার কাছে যেই দোয়া করবেন সেই দোয়াই কিন্তু আল্লাহ তালা কবল ও মঞ্জুর করে মাগ থেকে দোয়া করবেন আপনারা অধৈর্য হবেন না কত সময় ব্যয় করেছেন কাজ ক্রমে শেষ করে দিয়েছেন এই ভিডিওটা দেখেছেন এই নসিহতরা শুনেছেন দোয়াগুলো আমার সঙ্গে পড়েছেন ইনশাল্লাহ আপনার এই সময়টা কাছে লাগলো চলুন আমরা এক করে মুনাজাত করছি আল্লাহুম্মা আমিন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আয় আল্লাহ তোমার আজকে মঙ্গলবারে আমলটি করেছে তাদের সকলের আমলকে কবল ও মঞ্জুর করে নাও আল্লাহ জীবনে যত গুড়া করেছে কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা বেবিচার পরকিয়া আল্লাহ তোমার বান্দাদের বান্দিদের সকলের জীবনের যৌবনের বড় বড় গুণাগুলো তুমি খাওয়া করে দাও তুমি নিষ্পাপ গোনা মাসুম মানিয়ে দাও হাতের গুণা পায়ের গুণা অন্তরের গুণা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুণাগুলো আল্লাহ তুমি খাওয়া করে দিয়ে আয় আল্লাহ রব আমাদের সকলের জীবনকে তুমি নিষ্পাপ বেগুনা মাসুম মানিয়ে দাও আলমিন আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে অভাব অনটন গুলোকে দূর করো ধন সম্পদ দাও রিজিক অভাবকে দূর করো ধনী বানাও আয়ল্লা রবুল আলমিন আমাদের পরিবার সংসারের মধ্যে রিজিক ধন সম্পদ দাও যাদের মনের আশা পূরণ হয় আল্লাহ মনের আশা পূরণ করে দাও যেটা মনের মধ্যে আছে আল্লাহ স্বপ্ন স্বপ্নগুলো পূরণ করো রব্বির হাম হোমা কামা রবী যে সমস্ত মহিলা মা বোনেরা অনেক কষ্টে জীবন যাপন করছে করছে আল্লাহ অনেক সমস্যা হচ্ছে অনেক অশান্তির মধ্যে আছে মহিলা মা বোনদের অশান্তিগুলোকে দূর করে দাও আমার প্রত্যেকটা মহিলা মা বোনদের ছেলে মেয়ে স্বামী সকলকে আল্লাহ তুমি ভালো রাইখ সুখের সংসার দান করে দাও অভাবকে দূর করে ধনী বানিয়ে দাও দান সদকা করতে পারে মাদ্রাসা মসজিদ দিতে পারে গরিব সহায়দেরকে দিতে পারে আল্লাহ এরকম তৌফিক তুমি দান করে দাও আয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের দোয়াকে নবী ইউসুফ আলাইহিস সালাম কবুল ও মঞ্জুর করে নাও আখেরি तमन्ना মজাল কালিমাতুর আইদাল মউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া